হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমি আজকে একটা রান্না পুজোর মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই রান্না পুজোর মিনি ব্লগটা। ততক্ষণে তোমরা আমার পাশে থেকো আর যারা যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। প্রথমে এখানে আমাদের সবজি ছাড়ানো হচ্ছে, তো সবজি ছাড়াচ্ছে এখানে। এখানে আগে থেকে কেটে রাখা সবজিগুলো ভেজে নেওয়া হচ্ছিল প্রথমে, তারপরে হচ্ছে কি নারকেলের পুরটা বানিয়ে নেওয়া হচ্ছিল। তারপরে বাঙালির যে শ্রেষ্ঠ মাছ, যেটা ছাড়া চলে না রান্না পুজো, ইলিশ মাছ কাটা হচ্ছিলো আমাদের। আর এখানে নারকেলের পুরটা আগে থেকেই তৈরি করে রাখা হয়েছিল, আর এখানে ময়দাটা মাখা হচ্ছে, এবার নারকেল পিঠে হবে। তো গাইস, এখানে আমার দিম্মা প্রথমে পুজোর ভাত রান্না করছিল, কারণ এখানে প্রথমে ভাত রান্না করতে হবে পুজোর, তারপরে সব কিছু করতে হবে বাকি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তোমাদের বাড়িতেও রান্না পুজো আছে কি না কমেন্টে জানাতে ভুলো না যেন। আর আজকে আমি সারা রাত জাগবো, কারণ আজকে তো সারা রাত ধরে রান্না হবে আর খুব মজা করব। তো তোমরাও কি এরকম মজা করো? প্লিজ কমেন্টে জানিও। তো আগেই তো তোমাদেরকে দেখালাম আমার দাদু হচ্ছে কি নারকেল পিঠে বানাচ্ছিলো, আর এখন আমার দিম্মা এখানে কলার বড়া বানাচ্ছে। তো তোমাদের ভাষায় কী বলা হয় প্লিজ কমেন্টে জানিও। যেটা ছাড়া বাঙালির রান্না পুজো অসম্পূর্ণ, ইলিশ মাছ ভাজা হচ্ছে এখানটায়। তো ফাইনালি আমরা একটা রাত কাটিয়েই ফেললাম। তো খুব খুব মজা করেছি আমরা। যাই হোক, তো এখন আমাদের বাড়িতে ঠাকুরমশাই পুজো করতে এসছে। এবার সবাই পান্তা খেতে বসে গেলাম, তো আমিও বসে গেছি সবার সাথে। তো পান্তা খেতে ভালো লাগে খুব, তো সকাল সকাল পান্তা খেয়ে নিলাম। তো আজকে তো পান্তাই খেতে হবে না, কোনো ভাত খাওয়া যাবে না। যাই হোক, পান্তা খেতে তো আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এই চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।